বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশোটি সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী ঘোষণা করেছে। আমাদের এই প্রার্থী তালিকায় ডজন ডজন অধ্যাপক রয়েছেন, শিক্ষাবিদ রয়েছেন, ডক্টরেট ডিগ্রিধারীরা রয়েছেন, কোনো আমলার স্থান এখানে নেই। তাই আসুন, পরীক্ষিত নেতৃবৃন্দকে যদি আমরা, সৎ যোগ্য নেতৃবৃন্দকে আমরা নির্বাচিত করতে পারি, এই অবহেলিত অঞ্চল থেকে যদি আমরা জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল হান্নানকে নির্বাচিত করতে পারি, তাহলে এই অঞ্চল চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, শান্তির একটি এলাকা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী তাজপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি প্রধান অতিথি, উসমানীনগর বিশ্বনাথের মাটিয়া মানুষের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলার সম্মানিত নায়েবে আমির জননেতা অধ্যক্ষ আব্দুল হান্নান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপজেলা জামাতের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, তাজপুর বাজারের সম্মানিত ব্যবসায়ীগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতির সময় খুবই কম, আমাদের মেহমানরা রয়েছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা সকলেই জানি গত জুলাই আগস্ট বিপ্লবের একটি স্লোগান ছিল, সেই স্লোগানটি ছিল ন্যায় এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেই জুলাই বিপ্লবের স্লোগান ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। সেই জুলাই বিপ্লবের স্লোগান ছিল বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণ করা। সম্মানিত উপস্থিতি, আবু সাঈদ এবং মুক্তরা তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশকে একটি সুন্দর সুযোগ এনে দিয়েছে। আগামী দিনে যাতে আমরা ন্যায় এবং ইনসাফপূর্ণ বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, এই সুযোগ জুলাই বিপ্লব আগস্টের মাধ্যমে ছাত্র জনতা আমাদের এনে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে আল্লাহর এই জমিনে, আল্লাহর এই জমিন থেকে সকল প্রকারের জুলুম, অন্যায়, অবিচার দূর করে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র বা সমাজ বিনির্মাণ করতে চায়। এজন্য আমরা দেখেছি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুগে এসেছিলেন সেই যুগে আইয়ামে জাহিলিয়াত বলা হতো। সেই যুগের পরিবর্তন আনার জন্য সতেরো বছর বয়সে তিনি হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠা করার মাধ্যমে সমাজ থেকে অশিক্ষা, কুশিক্ষা, অন্যায়, অবিচার, পাপাচার দূর করার চেষ্টা করেছিলেন দীর্ঘ তেইশ বছর, কিন্তু সম্পূর্ণভাবে তিনি সেইগুলো দূর করতে পারেননি। কিন্তু দীর্ঘ দীর্ঘ তেইশ বছর নবুয়তের মাধ্যমে, কুরআন পাওয়ার মাধ্যমে, নবুয়তের মাধ্যমে দীর্ঘ তেইশ বছর কুরআনের মাধ্যমে একটি সোনার সমাজ বিনির্মাণ করতে পেরেছিলেন, একটি বৈষম্য রাষ্ট্র বিনির্মাণ করতে পেরেছিলেন। তাই আমরা আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তেপ্পান্ন বছরের ইতিহাসে অনেকেই অনেক তন্ত্র মন্ত্র দিয়ে এই দেশের মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করেছেন, মুক্তি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বাংলার মানুষ এখনও শান্তি পায়নি, বাংলার মানুষ প্রকৃত স্বাধীনতা পায়নি। একমাত্র কুরআন না থাকার কারণে কুরআনের ভিত্তিতে একটি সমাজ নির্মাণ হলে এই সমাজ থেকে অন্যায় অবিচার দূর হওয়া সম্ভব। তাই আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশোটি সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী ঘোষণা করেছে। আমাদের এই প্রার্থী তালিকায় ডজন ডজন অধ্যাপক রয়েছেন, শিক্ষাবিদ রয়েছেন, ডক্টরেট ডিগ্রিধারীরা রয়েছেন, কোনো আমলার স্থান এখানে নেই। তাই আসুন, পরীক্ষিত নেতৃবৃন্দকে যদি আমরা, সৎ যোগ্য নেতৃবৃন্দকে আমরা নির্বাচিত করতে পারি, এই অবহেলিত অঞ্চল থেকে যদি আমরা জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল হান্নানকে নির্বাচিত করতে পারি, তাহলে এই অঞ্চল চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, শান্তির একটি এলাকা হবে ইনশাআল্লাহ। তাই আসুন, আমরা সকলে মিলে একটি বৈষম্য রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামের হাতকে আমরা শক্তিশালী করে এই উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।